অত্যন্ত সুচতুরভাবে, কৌশলগতভাবে সরাসরি মোকাবেলা না করতে পাইরা আফটার পূজা, পুলিশের খাতে লেখা হয়েছে আফটার পূজা, যেটা এএমসি থেকে এর মধ্যে যদি আমরা না দিতে পারি, এই যে আমাদের ইয়ে শতাংশ, 22% গোমতী জেলা করছি, আগামীকালকে শুধু পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা আছে। তো একটা পুলিশের পারমিশন বা একটা লাগে, আমরা 3 ঘন্টার গণ অবস্থান করুম। সারা রাজ্যের প্রতিটা জেলায় এই পারমিশন দিতে পারলো এবং খুব সাকসেসফুলি গণ অবস্থান মানে বুঝছেন তো, ঘরের ভেতর না, বাইরের প্রোগ্রাম, তারা খুব সাকসেসফুলি খুব করছে, রাস্তার উপরে দাঁড়ায়া চিৎকার করতে পারছে, এই প্রোগ্রাম করতে পারছে। কিন্তু আমরা দেখলাম যে পশ্চিম জেলার জন্য আমরা যে পারমিশন চাইছিলাম, এটা 4 তারিখ, যথেষ্ট সময়, 4 সেপ্টেম্বর। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি 5ই আগস্ট এবং আমরা এটা 24শে আগস্ট ওয়ার্কিং কমিটির মিটিং করছি। এবং এটার পরে এই যথেষ্ট সময় থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে এটা নিয়ে তালবাহানা চলছে পারমিশন দেওয়ার ক্ষেত্রে। এটা ডিএম থেকে এসডিএমে আইসে 11 তারিখ, এসডিএম থেকে গতকালকে 12 তারিখ আইসে এএমসিতে এবং পুলিশ প্রশাসনে। এবং সেখানে আমরা লক্ষ্য করলাম যে এটা নিয়ে রাত্রি 9:30টা পর্যন্ত, এটা একটা সামান্য ব্যাপার, আমরা একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা গণ অবস্থান করুম, এটা একটা সামান্য ব্যাপার, এটা প্রতিবারই আমরা করি এবং প্রতিটা জেলায় এটা হয়েছে, এটা খুব সামান্য ব্যাপার। যদি এটা নাই হইতো, এটা চিঠিটা পড়ে রয়েছে, আমাদের অ্যাডভান্স করে দিত, আমরা ডেকোরেশন টেকোরেশন সব কিছুতে অ্যাডভান্স অ্যাডভান্স করে এসে আমরা ইয়ে করছি। কিন্তু দেখা গেল রাত্রি 9:30টার সময় অফিসিয়ালি তো আমার জানানো হয়েছে না। আমরা সেখানে আমাদের যে সোর্স আছে, সেই সোর্সের মাধ্যমে আমরা জানলাম। আমরা এএমসিতে কইলাম জায়গাটার লেগে, এএমসির কর্তৃপক্ষ আমাদের কথা দিল 7টার সময় যে আমাদের জায়গা দেওয়া হইব, আর খালি পুলিশ পার্সোনাল দেওয়ার ব্যাপার। তারপরে কোন এক অজ্ঞাত অদৃশ্য কারণে এটা রাত্রিবেলা জানা গেল যে এটা কোনো অবস্থাতেই আমাদেরকে দেওয়া যাইত না। অপরাধ আমরা জানি না। আমাদের এই দাবিগুলির মধ্যে যারা রাজ্য প্রশাসনের লগে যুক্ত, তাদের প্রত্যেকের দাবি এর মধ্যে আছে। এবং এই দাবি যদি আমরা 31শে অক্টোবরের মধ্যে আমাদের যে ষোড়শ ফিনান্স কমিশন এর মধ্যে যদি আমরা না দিতে পারি, এই যে আমাদের ইয়ে শতাংশ, 22% ডিএ পাওনা, ডিআর পাওনা পেনশনারদের, আরও বিভিন্ন ন্যূনতম পেনশন টেনশন ইত্যাদি বিষয়গুলি যদি আমরা অন্তর্ভুক্ত না করতে পারি, ত্রিপুরা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনাররা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই দৃষ্টিকোণ থেকেই আমরা আমাদের যে কর্মসূচি সেগুলি আমরা করতাম। তো এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে অত্যন্ত সুচতুরভাবে, কৌশলগতভাবে সরাসরি মোকাবেলা না করতে পাইরা আমাদের এই আমাদের কর্মসূচিকে সেখানে বাধা দেওয়া হইল। তো এটা আপাতত আমরা এখন যেহেতু আমাদেরকে এটা দেওয়া হয়েছে আফটার পূজা, পুলিশের এখান থেকে লেখা হয়েছে আফটার পূজা, যেটা এএমসির থেকে দেওয়া হয়েছে, সেটা কোনো কারণ ছাড়াই এটা কোনো আপাতত এটা বাদ রাখনের লেগে কইছে। তো আমরা সেই দিকে চাই ক্ল্যাশে গেলাম না, কিন্তু আমরা আপাতত স্থগিত রাখলেও আমরা দেখছি যে অতীতের অভিজ্ঞতা, গত 29শে অগাস্ট আমাদের একটা কর্মসূচি ছিল, সর্বভারতীয় কর্মসূচি। সেই কর্মসূচি প্যারাডাইস চুমনিতে আমরা করবার জন্য আধা ঘন্টা 45 মিনিটের প্রোগ্রাম করবার জন্য আমরা যখন প্রশাসনের কাছে অনুমতি চাইছি, তারা আমাদেরকে জানাইছে 4টার থেকে করো। 4টার থেকে কি আমাদের অফিস ছুটি হয়? আমাদের অফিস ছুটি হয় 5:30টার থেকে, 6টার থেকে আমরা চাইছিলাম। তো এইরকম তারা করতেছে। এর আগে 9ই জুলাই যে আমাদের দেশব্যাপী ধর্মঘট, এই ধর্মঘটের সমর্থনে সারা দেশের কোথাও কোনো জায়গায় কর্মসূচি করতে কোনো বাধা এই কেন্দ্রীয় সরকার দিছে না, কিন্তু ত্রিপুরা রাজ্য সরকার দেখলাম আমাদের 7ই জুলাই মিছিলের ক্ষেত্রে সেখানে বাধা দিল। তো একটার পর একটা দেখা যাইতাছে যে কর্মসূচি, আমাদের কর্মসূচি করার ক্ষেত্রে সেখানে বাধা দিতেছে। অথচ দেখা যাইতাছে যে বিভিন্ন ধরনের সরকারি কর্মসূচি, সরকারের যে দল সেখানে ক্ষমতায় আছে তাদের দলীয় কর্মসূচি, সব ক্ষেত্রে তারা সমস্ত সম্মেলন, বাইরের সম্মেলন, ভিতরের সম্মেলন, সমস্ত কর্মসূচির ক্ষেত্রে তারা অবাধভাবে সেখানে অনুমোদন দিয়ে যাইতেছে। শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী 12টা সংগঠনের যুক্ত মঞ্চ।